স্বৈরাচারের দোসররা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে নির্বাচন বাধাগ্রস্ত করতে চাইছে বললেন সিএমপি কমিশনার। এবং টেকনাফে বিপুল পরিমাণ ইয়াবাসহ আটক এক। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জাওয়াদ অন্তু। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বিতাড়িত স্বৈরাচারের দোসর এবং তাদের বিদেশি প্রভুরা চাচ্ছে বিশৃঙ্খলা সৃষ্টি করে দেশের নির্বাচন বাধাগ্রস্ত করতে। একথা বলেছেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের কমিশনার হাসিব আজিজ। দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাবের কর্ণফুলী হলে আয়োজিত সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি কথা বলেন। সিএমপি কমিশনার বলেন, এর মাধ্যমে তারা বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে চায়। চট্টগ্রাম প্রেস ক্লাবের সভাপতি জাহিদুল করিম কোচির সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন সম্পাদক এম এ মালেক, আবুল মনসুর, চট্টগ্রাম প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মিয়া মোহাম্মদ আরিফ সহ অনেকে। কক্সবাজারের টেকনাফে এক লাখ পিস ইয়াবাসহ মোহাম্মদ সালাম নামে একজনকে আটক করেছে বিজিবি। সকালে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানান টেকনাফ ব্যাটালিয়ন দুই বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান। বিজ্ঞপ্তিতে বলা হয়, গতকাল মিয়ানমারের মংডু এলাকা থেকে ইয়াবার একটি বড় চালান টেকনাফের জাদিমুড়া এলাকা দিয়ে বাংলাদেশে প্রবেশ করতে পারে এমন তথ্যের ভিত্তিতে ওই এলাকায় বিজিবির নৌটহল মোতায়েন করা হয়। অভিযানে কয়েকজন সন্দেহভাজন পাচারকারী সীমান্ত দিয়ে সাঁতরে নাফ নদীর জলসীমা অতিক্রমের সময় একজনকে ইয়াবাসহ আটক করে বিজিবি। তবে এ সময় পাচারকারীর অপর সহযোগীরা সাঁতরে সীমান্ত পার হয়ে মিয়ানমারে পালিয়ে যায়। পরে জব্দকৃত আলামত সহ আটককৃতকে টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়। কক্সবাজার ও রাঙামাটিতে নানা আয়োজনের মধ্য দিয়ে পালিত হয়েছে আন্তর্জাতিক অভিবাসী ও জাতীয় প্রবাসী দিবস। এ উপলক্ষে সকালে কক্সবাজার জেলা প্রশাসন এবং জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসের যৌথ উদ্যোগে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় রেমিট্যান্স আহরণকারী তিনটি বেসরকারি ব্যাংক, দুইজন শ্রেষ্ঠ রেমিটেন্স প্রদানকারীকে সম্মাননা ক্রেস্ট এবং চারজন প্রতিবন্ধী ও দুর্ঘটনায় কবলিত অভিবাসী পরিবারের সন্তানদের শিক্ষাবৃত্তি দেয়া হয়।
এদিকে কক্সবাজারের চকরিয়ায় শোভাযাত্রা ও আলোচনা সভার মধ্য দিয়ে আন্তর্জাতিক অভিবাসী ও জাতীয় প্রবাসী দিবস পালিত হয়েছে। উপজেলা সহকারী কমিশনার রূপায়ণ দেবের সভাপতিত্বে সভায় শতাধিক প্রবাসগামী ও প্রবাসী নারী পুরুষ সহ স্থানীয়রা উপস্থিত ছিলেন। অন্যদিকে দিবসটি উপলক্ষে রাঙামাটি জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস, রাঙামাটি টিটিসি, প্রবাসী কল্যাণ ব্যাংক ও প্রবাসী কল্যাণ সেন্টারের উদ্যোগে র্যালি, আলোচনা সভা, সম্মাননা ও ক্রেস্ট বিতরণের আয়োজন করা হয়। চট্টগ্রামের বাঁশখালী ও সেন্ট মার্টিন সংলগ্ন সমুদ্র এলাকায় পৃথক অভিযানে তিনটি আর্টিসানাল ট্রলিং বোট, ত্রিশটি ট্রলিং জাল ও বিপুল পরিমাণ সামুদ্রিক মাছসহ তেপ্পান্ন জন জেলেকে আটক করেছে কোস্টগার্ড। সকালে কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এই তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, গত ষোলোই ডিসেম্বর বাঁশখালী থানার খাটখালী নদীর মোহনায় অভিযান চালিয়ে একটি অবৈধ আর্টিসানাল ট্রলিং বোট জব্দ করা হয়। পরে বোটে তল্লাশি করে প্রায় আটাশ লাখ টাকা মূল্যের পাঁচটি ট্রলিং জাল ও দুই হাজার পাঁচশো কেজি বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছসহ ষোলো জন জেলেকে আটক করে কোস্টগার্ড। অন্যদিকে গতকাল সেন্ট মার্টিন ছেঁড়া দ্বীপ সংলগ্ন উত্তর পশ্চিম সমুদ্র এলাকায় কোস্টগার্ডের অভিযানে দুইটি আর্টিসানাল ট্রলিং বোট, প্রায় ছয় কোটি আটাশ লাখ টাকা মূল্যের পঁচিশটি ট্রলিং জাল ও তিন হাজার কেজি বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছসহ সাঁইত্রিশ জন জেলেকে আটক করা হয়। জব্দকৃত আলামত সহ আটককৃতদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেয়ার কথাও জানিয়েছে কোস্টগার্ড। কক্সবাজারের রামুতে ভারী আগ্নেয়াস্ত্রের ম্যাগজিন সংরক্ষণের সরঞ্জাম হিসেবে ব্যবহৃত এক হাজার ছশো পিস বাউন্ডলি ও একটি মিনি পিকআপ ভ্যান সহ তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। রামু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনিরুল ইসলাম ভূঁইয়া বিষয়টি নিশ্চিত করেছেন। জানান, গত ষোলোই ডিসেম্বর কিছু ব্যক্তি মিয়ানমারের সীমান্তবর্তী এলাকায় অবস্থানরত একটি সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠীর জন্য আগ্নেয়াস্ত্রের সরঞ্জাম নিয়ে রামু হয়ে নাইক্ষ্যংছড়ির দিকে যাচ্ছে। এমন তথ্যের ভিত্তিতে রামু থানা পুলিশ জোয়ারি আনালা ইউনিয়নের চা বাগান নাইক্ষ্যংছড়ি সড়কের মাথায় অস্থায়ী চেকপোস্ট বসায়। সেখানে একটি পিকআপ ভ্যানে তল্লাশি চালিয়ে এসব সরঞ্জাম জব্দ করা হয়। তিনি আরও জানান, গ্রেফতারকৃতরা ভারী অস্ত্রের সরঞ্জাম সরবরাহের মাধ্যমে দেশের জননিরাপত্তা ও সার্বভৌমত্ব বিপন্ন সহ সরকারকে অস্থিতিশীল করা এবং দেশে বিশৃঙ্খলা সৃষ্টির ষড়যন্ত্রে জড়িত ছিল। চট্টগ্রামের মীরসরাইয়ে অবৈধ বালু উত্তোলনের বিরুদ্ধে অভিযান চালিয়েছে উপজেলা প্রশাসন ও চট্টগ্রাম উত্তর বন বিভাগ। বুধবার উপজেলার করেরহাট ইউনিয়নের ভেড়ামারা আদর্শ গ্রাম এলাকায় এই অভিযান পরিচালনা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সুমাইয়া আক্তার। অভিযানে চিনকিরহাট এলাকায় মসজিদের জায়গা দখল করে নির্মাণাধীন একটি ভবন উচ্ছেদ করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা সুমাইয়া আক্তার জানান, উপজেলার করেরহাট ইউনিয়নের ভেড়ামারা আদর্শ গ্রাম এলাকায় ছড়া ও পাহাড় কেটে অবৈধভাবে একটি চক্র বালু উত্তোলন করছে এমন অভিযোগ পেয়ে অভিযান চালানো হয়। তবে অভিযানকালে বালু উত্তোলনের সঙ্গে সম্পৃক্ত কাউকে না পাওয়া গেলেও তিনটি ডিজেল চালিত যন্ত্র ধ্বংস করা হয়। এ সময় উপজেলা সহকারী কমিশনার আলাউদ্দিন কাদের, চট্টগ্রাম উত্তর বন বিভাগের করেরহাট রেঞ্জের রেঞ্জ কর্মকর্তা মোহাম্মদ তরিকুল রহমান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। কুতুবদিয়া বহিনগর এলাকা থেকে মিয়ানমারে পাচারকালে সিমেন্ট বোঝাই দুটি নৌকাসহ তেইশ জনকে আটক করেছে নৌবাহিনী। গতকাল বিকেলে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, গতকাল গোপন সংবাদের ভিত্তিতে কুতুবদিয়া বহির্নগর এলাকায় অভিযান চালিয়ে দুটি ইঞ্জিন চালিত নৌকাসহ এক হাজার সাতশো পঞ্চাশ বস্তা সিমেন্ট জব্দ করা হয়। এ সময় তেইশ চোরা কারবারিকেও আটক করা হয়। পরে জব্দকৃত মালামাল সহ আটককৃতদের পতেঙ্গা মডেল থানায় হস্তান্তর করা হয়। চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহসভাপতি ও মহানগর ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আলীর অষ্টম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় নগরীর লালদিঘির চট্টগ্রাম সিটি কর্পোরেশন লাইব্রেরি মিলনায়তনে মোহাম্মদ আলী স্মৃতি সংসদ আয়োজিত এই সভায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদত হোসেন। এ সময় তিনি বলেন, মরহুম মোহাম্মদ আলী ছিলেন নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের অকুতোভয় সৈনিক। তার মতো রাজপথে সাহসী পদচারণাকারীদের চিরদিন শ্রদ্ধার সঙ্গে স্মরণ করার কথাও বলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র। মোহাম্মদ আলী স্মৃতি সংসদের সভাপতি আহমেদুল আলম চৌধুরী রাসেলের সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন চট্টগ্রাম নয় আসনে বিএনপি মনোনীত প্রার্থী আবু সুফিয়ান, মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান সহ অন্যান্যরা। চট্টগ্রামের রাউজান উপজেলার পূর্ব গুজরা ইউনিয়নের জনবহুল সড়ক বড় ঠাকুর পাড়া থেকে কাপ্তাই সড়কের সংযোগকারী প্রায় তিন কিলোমিটার দীর্ঘ সড়কটি দীর্ঘদিন ধরে অবহেলিত অবস্থায় রয়েছে। ভাঙাচোরা ও চলাচলের অনুপযোগী এই সড়কের কারণে প্রতিদিন চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে স্থানীয় গ্রামবাসীকে। এ অবস্থায় সড়কটি সংস্কারে গতকাল বিকেলে পূর্ব গুজরা গ্রামবাসীর উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মানববন্ধনে গ্রামবাসী আলহাজ জসিম উদ্দিন ফাউন্ডেশনের চেয়ারম্যান জসিম উদ্দিনের নিকট সড়কটি সংস্কারের জন্য আবেদন জানান। মানববন্ধনে উপস্থিত ছিলেন তাজুল ইসলাম, এ কে এম জাহাঙ্গীর আলম, তৈয়ব চৌধুরী সহ অনেকে। এ সময় দ্রুত সড়ক সংস্কারের দাবি জানান বক্তারা।
চট্টগ্রামে ইনার হুইল ক্লাবের উদ্যোগে মহান বিজয় দিবস উপলক্ষে কবিতা আবৃত্তি, সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল রাতে নগরীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের হল রুমে এর আয়োজন করা হয়। ইনার হুইল ক্লাবের জেলা তিনশো পঁয়তাল্লিশের প্রতিষ্ঠাতা দিলরুবা আহমেদের সভাপতিত্বে আয়োজনে বক্তব্য রাখেন এক্সটেনশন অর্গানাইজার সাবেক জাতীয় প্রতিনিধি খালেদা আওয়াল, ফারহানাজ কাইয়ুম, আসমা আহমেদ নেওয়াজ সহ অনেকে। এ সময় বক্তারা মহান মুক্তিযুদ্ধের চেতনা প্রতিষ্ঠার মাধ্যমে একটি সমৃদ্ধ ও উন্নত দেশ গড়ার লক্ষ্যে সবাইকে একত্রে কাজ করার আহ্বান জানান। রাঙামাটিতে চতুর্থ সংঘরাজ ভদন্ত তিলোকানন্দ মহাথেরোর জাতীয় অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠান শুরু হয়েছে। আজ বাঘাইছড়ি উপজেলার মঘবান শাক্যমুনি বৌদ্ধ বিহার প্রাঙ্গণে তিন দিনব্যাপী এই কর্মসূচির সূচনা করা হয়। সকালে ভিক্ষু সংঘের অংশগ্রহণে ধর্মীয় আচার অনুষ্ঠান, সূত্রপাঠ, প্রার্থনা ও পুণ্যকর্ম পালিত হয়। অনুষ্ঠানে বৌদ্ধ ধর্মের রীতিনীতি অনুযায়ী বিভিন্ন পর্যায়ে ত্রিরত্ন বন্দনা, পঞ্চশীল গ্রহণ, ধর্মদেশনা ও সূত্রপাঠ অনুষ্ঠিত হয়। পার্বত্য ভিক্ষু সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সভাপতি ভদন্ত প্রজ্ঞাজ্যোতি মহাথেরোর সভাপতিত্বে অনুষ্ঠানে চাকমা সার্কেলের রাজা দেবাশিস রায়, রাঙামাটি জেলা পরিষদ সদস্য বাবু দেবপ্রসাদ দেওয়ান সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ সংযুক্ত আরব আমিরাত আল আইন সানাইয়া শাখার বার্ষিক কাউন্সিল অধিবেশন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার আল আইন সানাইয়া খানকায় শরীফে এর আয়োজন করা হয়। সংগঠনের সভাপতি নুরুল আজিমের সভাপতিত্বে ও সংগঠনের সাধারণ সম্পাদক আবু আহমেদের সঞ্চালনায় সম্মেলনে একচল্লিশ সদস্য বিশিষ্ট কার্যকরী পর্ষদ ও ছয় সদস্যের উপদেষ্টা পরিষদ গঠন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সরোয়ার রাশেদ অভি, নুরুল আজম সহ অন্যান্যরা। পরে দেশ ও মুসলিম উম্মার শান্তি কামনায় মোনাজাত করা হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। স্বৈরাচারের দোসররা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে নির্বাচন বাধাগ্রস্ত করতে চাইছে বললেন সিএমপি কমিশনার। এবং টেকনাফে বিপুল পরিমাণ ইয়াবাসহ আটক এক। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি জাওয়াদ অন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকে চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।